হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। HSC 2024 ইতিমধ্যে তোমাদের রেজাল্ট প্রস্তুতের কাজ চলছে। বিশেষ করে অনেকগুলো সাবজেক্টের রেজাল্ট তৈরি করা প্রায় সম্পূর্ণ, বেশ কিছু সাবজেক্টের রেজাল্ট তৈরি করা বাকি রয়েছে। এরই মধ্যে যে বিষয়টা সেটা হলো যে এবারের বছর HSC 2024-এর A+ সংখ্যাটা বাড়ানো হবে। তো এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে তোমাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেউই মিস করবে না, সবাই সম্পূর্ণ দেখো। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলটাতে একদমই নতুন রয়েছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন হলে ক্লিক করে দাও। আর যারা আগে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। তোমাদের প্রত্যেকের জন্যই আজকের ভিডিওতে রয়েছে সুখবর, কারণ এবারের বছর এ প্লাসের সংখ্যাটা বাড়ানো হবে। বিশেষ করে তোমাদের বেশ কয়েকটি সাবজেক্টের পরীক্ষা হয়েছে, আবার বেশ কয়েকটি সাবজেক্টের পরীক্ষা বাতিল হয়েছে, যে সাবজেক্টগুলোতে সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে নাম্বার দেওয়া হবে। তো যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষাগুলোর তোমাদের যোগ্যতা অনুযায়ী মূল্যায়ন করা হবে। তোমাদের সবাই যে পাশ করবা তা কিন্তু না, অনেকেই ফেল করবে, অনেকেই পাশ করবে। তবে এবারে যে বিষয়টা সেটা হলো যে তোমরা বিশেষ করে প্রথম দিক দিয়ে কিন্তু বেশ কয়েকটি পরীক্ষা দিয়েছো, সেখানে কিন্তু অনেকের দেখতে যাচ্ছে যে ফেলও আসতে পারে, আবার অনেকেই এ প্লাসের জন্য কিছু নাম্বার মিস হতে পারে বা 4 পয়েন্টের জন্য নাম্বার মিস হতে পারে। সেক্ষেত্রে তোমাদের সাবজেক্ট ম্যাপিং করুক আর যেভাবেই করুক, তোমাদের খাতা এবং নৈবিত্তিক দুটা নাম্বার বা তোমাদের রেজাল্টটা যখন তৈরি করা হয় যে তুমি কোন সাবজেক্টে কী পেয়েছো, এ পেয়েছো নাকি বি পেয়েছো নাকি সি পেয়েছো, এগুলো যখন দেয় তখন কিন্তু তারা দেখে যে কোনো ছাত্রর আসলে A+ পাওয়ার জন্য 2-3 নাম্বার কম কিনা, তাহলে তাকে কিন্তু সেই 2-3 নাম্বার দিয়ে দেয়। আবার দেখে যে 4 পয়েন্টের জন্য 2-3 নাম্বার কম কিনা, তখন কিন্তু দিয়ে দেয়। এটা কিন্তু সকলের জন্য না, আসলে যারা একদমই খারাপ ছাত্র ফেল করবে, মানে সবগুলো সাবজেক্টে মোটামুটি পাশ করেছে, আবার একটা সাবজেক্টে দেখা যাইতেছে সে 2, 3 বা 4-এর জন্য ফেল বা নৈবিত্তিক 1-এর জন্য ফেল, তখন কিন্তু তাকে সেই একটা নাম্বার বাড়িয়ে দেয় না, তাকে ফেলই দেওয়া হয়, সে ফেল করে। আবার যারা মোটামুটি ভালো ছাত্র A+ পাওয়া যোগ্য বা 4 পয়েন্ট পাবে, তারা যদি কোনো একটা সাবজেক্টে দেখা যায় যে খাতা বা নৈমিত্তিকে দেখা যায় যে 2-1 দিনের নাম্বারের জন্য ফেল, তখন কিন্তু সেই 2-3 নাম্বার অনেক সময় বাড়িয়ে দিয়ে তাদেরকে পাস দিয়ে দেয়, বা দেখা যাইতেছে এ প্লাসের জন্য 3-4 নাম্বার কম বা 2 নাম্বার কম, সেই নাম্বার দিয়ে A+ দিয়ে দেয়, বা 4 পয়েন্টের জন্য 2-3 নাম্বার কম, সেই নাম্বার দিয়ে কিন্তু এভাবে গ্রেডটা যেন তার কমে না যায় সেভাবে কিন্তু নাম্বার বাড়িয়ে দিয়ে থাকে। বিশেষ করে রেজাল্ট তৈরির কাজ চলছে, রেজাল্ট কিছু আর মাত্র 20 থেকে 25 দিন সময় রয়েছে, তারপরে কিন্তু রেজাল্টটা প্রকাশ করে দিবে। আর বিশেষ করে যারা আমি আশা করব যে মোটামুটি ভালো ছাত্র, আসলে HSC-তে যারা 3.5-এর উপরে রেজাল্ট করে তারাই কিন্তু মোটামুটি ভালো ছাত্র, কারণ একজন মোটামুটি ভালো ছাত্র ছাড়া কখনোই 3.5-এর উপরে রেজাল্ট করা যায় না। যারা 4 পয়েন্ট A+ তাদেরকে কিন্তু অনেকটাই সুযোগ দিবে। এটা তোমরা অবশ্যই খেয়াল রাখো যে A+ সংখ্যাটা এবারে কিন্তু অনেকটাই বাড়ানো হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে পরবর্তী সকল আপডেট তথ্য সবার আগে জানতে পারবে। ধন্যবাদ সবাইকে।